হাঙ্গর মাছ, যাকে ইংরেজিতে শার্ক নামে ডাকা হয়ে থাকে। হাঙ্গর মাছ পৃথিবীর প্রায় সব মহাসাগরে রয়েছে, যারা সমুদ্রের মৃত এবং জীবন্ত জীবজন্তু উভয় খেয়েই সমুদ্রের ভারসাম্য রক্ষায় কাজ করে থাকে। এই হাঙ্গর মাছ কোনো দেশেই খাবার জন্য প্রসিদ্ধ না হলেও এই হাঙ্গর মাছের লিভারের অয়েল দিয়েই এবার তৈরি করা হবে করোনার ভ্যাকসিন। মার্কিন যুক্তরাষ্ট্রের মেডিসিনের ইউনিভার্সিটি অফ উইসকনসিনের একদল বিজ্ঞানী গবেষণায় প্রমাণ করেছেন, হাঙ্গরের শরীরে রোগ প্রতিরোধী ব্যবস্থায় প্রোটিন অ্যান্টিবডির উপস্থিতি পাওয়া গিয়েছে, যা বেশিরভাগ ভ্যাকসিন বা টিকা তৈরিতে অ্যাজুভেন্ট নামের একটি উপাদান প্রয়োজন হয়, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সহায়ক। আর এই উপাদানটি মিলবে রাক্ষসে হাঙ্গরের লিভারে। এই হাঙ্গরের লিভারের অ্যাজুভেন্ট খুবই শক্তিশালী, যা ভ্যাকসিনে দ্রুত এবং কার্যকরী প্রভাব বিস্তার করবে। বিভিন্ন ভ্যাকসিন তৈরিতে ব্যবহার করা হয়ে থাকে অ্যাজুভেন্ট। ইনফ্লুয়েঞ্জা জাতীয় ভাইরাসের ভ্যাকসিন তৈরিতে লাগে স্কুইলিন অয়েল। তবে হাঙ্গর ছাড়াও কিছু প্রাণীর লিভারে থাকে এই অয়েলটি। তবে তার মধ্যে সবচেয়ে শক্তিশালী এবং কার্যকরী হচ্ছে হাঙ্গরের লিভারের অয়েল। সম্প্রতি নিউ সায়েন্টিস্ট একাডেমির এক গবেষণায় উঠে আসে হাঙ্গরের রোগ প্রতিরোধ ব্যবস্থায় থাকা জোরদার স্পাইক প্রোটিনের। আর এর সাহায্যে মহামারী ঠেকানোর ব্যাপারেও উদ্যোগ নিতে শুরু করে দিয়েছে বিজ্ঞানীরা। সেক্ষেত্রে গবেষণা এবং টিকা তৈরি করার জন্য হাঙ্গর নিধন জরুরি হয়ে পড়েছে। এর আগে সামুদ্রিক প্রাণী রক্ষাকারী সংগঠন বিষয়টি নিয়ে তাদের উদ্বেগ প্রকাশ করেছিলেন। আর তারা বলেছেন যে শুধু আমেরিকাতেই প্রয়োজনীয় সংখ্যায় ভ্যাকসিন তৈরি করতেই 21,000 হাঙ্গরকে হত্যা করতে হবে। তবে তারা এও পরামর্শ দিচ্ছেন যে গাছ থেকে পাওয়া স্কোয়েলিন অয়েল দিয়ে টিকা বা ভ্যাকসিন তৈরির চেষ্টা করার। আর সংস্থাটির দাবি, যদি হাঙ্গর না মেরে স্কোয়েলিন অয়েল ব্যবহার করা হয় তাহলে সামুদ্রিক প্রাণীর ভারসাম্য বজায় রাখা যাবে। বিশ্বের সবচেয়ে বড় ভ্যাকসিন প্রস্তুতকারক সংস্থা গ্ল্যাক্সোস্মিথ ক্লাইনের গবেষণায় একাধিক টিকা আবিষ্কারের পরিকল্পনা চলছে। হাঙ্গরের লিভারে শক্তিশালী রোগ প্রতিরোধক অ্যাজুভেন্ট থাকলেও এত বেশি পরিমাণ হাঙ্গর হত্যা পরিবেশের জন্য ভয়াবহ ক্ষতির কারণ হতে পারে। আর তাই যথাসাধ্য চেষ্টা চালানো হচ্ছে হাঙ্গর হত্যা না করে ভ্যাকসিন তৈরি করার। তবে করোনা পরিস্থিতি নিয়ন্ত্রণে না আসলে হাঙ্গরের লিভারের অ্যাজুভেন্ট থেকেই ভ্যাকসিন তৈরি করা শুরু করা হবে।